ওই দেখো, ওই দেখো মেয়েটা। নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, চলে আসলাম। আজকের ঘটনাটা কিন্তু দুর্দান্ত একটা ঘটনা আছে, আর আজকের ঘটনাটা আনএক্সপেক্টেড, সত্যি কথা বলছি। আমি তো ধারণাও করতে পারিনি এত দূর থেকে একটা ঘটনা আসবে। যদিও ঘটনাটা শুনলে পুরোই বুঝতে পারবে, আগে থেকে কিছু বলার প্রয়োজন নেই। তবে প্রত্যেক দিনের মতো সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু করে নিও। আর আজকের ঘটনাটা শুধু মনোযোগ সহকারে শোনো। আজকের ঘটনাটা আমাদের রেনু চ্যাটার্জি ঘটনাটা পাঠায়। রেনু বলে, দিদি ভাই আমার বিয়ে হয় 2022-এ এন্ডে। বিয়ে হওয়ার পর আমার হাজবেন্ডের সাথে আমি হানিমুনে গেছিলাম, হ্যাঁ থাইল্যান্ড। মানে সত্যি কথা বলতে থাইল্যান্ড যাওয়ার কিন্তু খুব ইচ্ছে আমারও আছে, যদিও খুব সুন্দর একটা জায়গা, কিন্তু আজকের ঘটনার পর একটু ভাবতে হবে দুবার যাবো কিনা। তো যাই হোক, ঘটনাটা শোনো। আচ্ছা, আমাদের রেনু বলে, দিদি ভাই আমার বিয়ে হওয়ার পরে আমি হানিমুনে যাই, আমার হাজবেন্ড আর আমি, সেটা হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ড আমি যখন যাই তো থাইল্যান্ডে একটা নামকরা বিচ আছে, পাটায়া বিচ, সবাই আমরা জানি। তো পাটায়ায় যখন যাই তখন ওখানে গিয়ে আমরা একটা হোটেল রুম ভাড়া করি। যেহেতু হোটেল রুমটা একদম মানে পাটায়া যে বিচ আছে ওখান থেকে খুব হলে মানে একদম ডিস্টেন্স হচ্ছে 15 মিনিটস, খুব একটা মানে ডিস্টেন্স না। তো আমাদের যে রুম রেটটা মোটামুটি ভালোই নেয়, খুব একটা কমও ছিল না। আর বুঝতেই পারছো ওখানে তো সবই বার্থ হিসাবে নেয়। তো আমাদের ছিল 112 বার্থ পার ডে নাইট। তো মানে ওয়ান নাইট হচ্ছে 112 বার্থ, মানে ভাবো। তো সেখানে আমার হাজবেন্ড আমাকে বলল যে আমরা অনেক রিজনেবল প্রাইসেই রুমটা পাই, কারণ ওই একদম যে পাটায়া বিচ, সি বিচ, ওখানে এত চিপে হোটেল রেট ইম্পসিবল। তো সেখানে গিয়ে আমি বললাম যাকগে ভালোই হয়েছে, কারণ আমাদের বাজেট ছিল যেটা, সেটা ছিল আমাদের মোটামুটি যেগুলো বাইরে আউটডোর যেই যেই জায়গাগুলো আমরা ভিজিট করব তার জন্য আমরা মোটামুটি টাকাটা বেশি রেখেছিলাম। আমরা ভেবেইছিলাম সেই 7 বার্থ কি 8 বার্থ, খুব জোর হলে 1000 বার্থের মধ্যে আমরা রুম রেটটা নেওয়ার চেষ্টা করছিলাম, মানে রুমের যে ভাড়াটা হয়। তো যাই হোক, রুম রেটটা ঠিকঠাকই আছে, কারণ ওই যে প্রথমেই বললাম যে পাটায়া যে বিচটা আছে একদম বেশি দূরে না, পায়ে হাঁটা পথ হচ্ছে মানে 15 মিনিটের, বুঝতে পারছো কতটা কাছে। আর সব থেকে বড় কথা, আমরা যখন ওখানে যাই তো দেখলাম ওই মানে যেই আমরা হোটেলটা নিয়েছিলাম, হোটেলের নামটা এখানে হাইট রাখলাম, হোটেলটা মোটামুটি খুব খোলামেলা, মানে এত হাওয়া এত হাওয়া, আর সেরকম কিন্তু সুন্দর, খুবই লাক্সারিয়াস একটা রুম আমরা নিই। নেবার পর বুঝতেই হানিমুনে গেছি, সেখানে একটু লাক্সারিয়াস না হলেও তো হয় না। যাই হোক, নেওয়ার পর আমরা ইন করি, হোটেলে ইন করার পর রুমে যাই, গিয়ে আমরা জাস্ট ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আমরা কিন্তু বেরিয়ে যাই। এবার সব থেকে বড় প্রবলেম হয়ে যায় যেটা, সেটা হচ্ছে ওখানে খাবার যে রেস্টুরেন্টগুলো, ওখানে কিন্তু অ্যাকচুয়ালিও বাঙালি ফুড যে পাওয়া যায় না সেটা না, কিন্তু ওখানে বাঙালি ফুড বলতে তুমি বেসিক্যালি পাবে হচ্ছে বাংলাদেশের যে ফুডগুলো থাকে। তোমরা দেখবে ওখানে গেলে থাইল্যান্ডে আমাদের রেনু বলে যে দিদি ভাই, আমরা যখন থাইল্যান্ডে যাই তখন পাটায়া যে বিচ আছে, পাটায়া বিচের ওখানে অনেক কিন্তু বাঙালি রেস্টুরেন্ট বলে লেখা রয়েছে, বেঙ্গলি রেস্টুরেন্ট। বাট যখন ওখানে যাবে অনেক রেস্টুরেন্টেই দেখবে বাঙালি কিন্তু কোনো রকম খাবার নেই, আর যদিও থাকে সেখানে তুমি দেখবে বাংলাদেশের খাবার অনেক কিছু আছে। এবার বাংলাদেশের মধ্যে বুঝতেই পারছো বাঙালি খাবারের মধ্যে কি থাকতে পারে যেটা আমরা খাই না। এবার সব থেকে বড় কথা, যদি তুমি ওখানে ভেজিটেবল খাও তাহলে পরে তোমাকে ওই একটা ভাজি দেবে, একটা ডাল দেবে, আর ওই তোমার একটু স্যালাড, একটু রায়তা, একটু রাইস, ব্যাস এই হচ্ছে ভেজিটেবল। তো আমরা সেরকমই ভেজিটেবলই খাই একটা বেঙ্গলি রেস্টুরেন্ট থেকে। দেন খাওয়া দাওয়ার পর আমরা ঘুরছি ফিরছি সবকিছু খুব আনন্দ করছি। দেন আমরা যখন ঠিক ইভিনিং ইভিনিং হবে ওরকম সময় রিটার্ন ব্যাক করে যাই আমাদের রুমে। তো রুমে ব্যাক করার পর দেখলাম রুমটার মধ্যে যেই আমরা রুমে, ওখানে তো কি সিস্টেম না, ওখানে কার্ড সিস্টেম, কার্ডটাকে জাস্ট প্রেস করবে তো রুম তোমার এমনি আনলক হয়ে যাবে। তো সেরকম ভাবে ওখানে অনেক রকম নতুন সিস্টেম, অনেক কিছু নলেজ হয় যেগুলো আমি জানতে পারি ওখানে। রেনু বলে দিদি ভাই, যখন আমরা হোটেলে জাস্ট ইন করলাম ইভিনিংয়ে, তো প্রচণ্ড বাজে একটা বিদঘুটে দুর্গন্ধ রুমটা দিয়ে বেরোচ্ছে। এরকম ভাবে দুর্গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে কেউ রুমে স্প্রে পুরো আমাদের রুমটার মধ্যে স্প্রে করে দিয়েছে, যে রুমে স্প্রেটা খুব বাজে একটা দুর্গন্ধ। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এত বিচ্ছিরি কেন স্মেল বেরোচ্ছে, আর যাওয়ার সময় তো একদম নিট অ্যান্ড ক্লিন, কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম কিন্তু মানে চাপা কোন এরকম না, পুরো খোলামেলা হোটেল রুমটা। আর সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা উইন্ডোগুলো এত বড় বড়, তার মধ্যে এসিও রয়েছে। উইন্ডো খুলে দিলে না এসি চালানোর কোনো প্রয়োজন হয় না রাতের বেলা, এত হাওয়া। আর ওখানে না সত্যি কথা বলতে আমাদের এই মানে পশ্চিমবঙ্গে যেরকম মশা আমি দেখেছি, জানি না সমুদ্র কাছে নোনা জল বলে কি অত হাওয়া বলে কি ওদের পরিবেশটা আমাদের থেকে নেচারটা আলাদা বলে জানি না, ওখানে কিন্তু মশা নেই, মশার উপদ্রবটা একদম নেই। তো এই জিনিসটা কিন্তু আমাদের রেনু জানায়। রেনু বলে, দিদি ভাই এত পচা দুর্গন্ধ হোটেল রুম থেকে বেরোচ্ছে। তো আমার হাজবেন্ড আমাকে বললো তুমি বসো, আমি গিয়ে একবার রিসেপশনে জানাই যে আমরা তো লক করে গেছিলাম, সবই লক, আমরা উইন্ডো খুলেও যাইনি, তারপরও এরকম কেন একটা পচা দুর্গন্ধ বেরোচ্ছে, তো কি প্রবলেম হতে পারে। তো সাথে সাথে আমার হাজবেন্ড রিসেপশনে যায়, আমাকে ও বলল তুমি রুমে থাকো। তো সত্যি কথা বলতে ও কার্ডটা দিয়ে রুমটাকে লক করে বাইরে দিয়ে চলে যায়, আমি রুমে বসে আছি। এইবার হট করে আমি যে বেডের মধ্যে বসে আছি, বসে আমি অ্যাকচুয়ালিও একটা মানে কি বলবো ড্রেস পরেছিলাম, খুব চাপ ড্রেসটা, তো আমি ওইটাকেই টেনে টেনে খুলছি, মানে প্যান্টটা। হট করে আমার মনে হলো আমি জাস্ট খাটের মধ্যে বসে, যেরকম আমরা ধরো মোজা পরলে বা জিন্সের প্যান্ট অনেক চাপ পরলে আমরা কি করি, খাটে বসে একটু ঝুঁকে আমরা পায়ের ঠিক আঙুলের কাছ দিয়ে প্যান্টটাকে ধরে টানি। রেনু বলে, দিদি ভাই আমি ঠিক ওরকমই প্রসেসে আমি আমার প্যান্টটাকে জাস্ট টেনে খুলছি, যে আমার হাজব্যান্ড আসার আগে আমি প্যান্টটা জাস্ট খুলে নিই। তো আমি খুলছি, এরকম সময় হট করে আমাকে মানে কি বলবো খাটের উপর থেকে মনে হলো কেউ ধাম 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 করে এসে আমাকে ধাক্কা মারলো। মানে আমি ওইটুকুনি মুহূর্তের মধ্যে আমি বুঝতে পারিনি, আমি জাস্ট ঝুঁকে প্যান্টটাকে টানছি, আর পেছন দিক দিয়ে আমাকে মনে হলো যেন কেউ খাটের মধ্যে দিয়ে উঠলো। যেরকম খাটে বসে থাকলে কেউ উঠলে পারে তো বোঝা যায়, খাটের মধ্যে একটা তো মানে ভাইব্রেশন হবে, ঠিক সেরকম একটা ভাইব্রেশন হয়। তারপরে আমাকে না একটা ধাক্কা দেয়, আর ধাক্কা দেয় যে হাতটা, সেই হাতটা না খুব ঠান্ডা আর নরম, আর হাতটা আমি ঠিক অনুভব করলাম মানে কোনো বাচ্চার হাত আমাকে ধাক্কা দেয়। আমি সত্যি কথা বলতে এত জোরে ধাক্কাটা আমার লাগে, আর আচমকা আমি তো কেউ নেই রুমে, আমার তো হাজবেন্ড বাইরে দিয়ে কার্ড দিয়ে লক করে ও তো নিয়ে চলে গেছে কার্ড, ও আসলে ওপেন হবে, বা আমিও বেরোতে পারবো না। আমাকে যখন ধাক্কাটা দেয় আমি না সাথে সাথে মেঝেতে বসে পড়ি ফ্লোরে। আমি ওখানেই মানে বসে আমি খাটের দিকে তাকিয়ে দেখছি যে খাটের মধ্যে তো কেউ নেই, আমাকে ধাক্কা কে মারলো? মানে আমি না একটা আতঙ্ক শক হয়ে গেছি, মানে এতটাই আতঙ্কে পড়ে গেছি। আমি তখন খাটের দিকে তাকিয়ে রয়েছি, লক্ষ্য করছি খাটের মধ্যে দিয়ে কেউ যেন ছোট ছোট পা, মানে যেরকম হেঁটে হেঁটে গেলে সাদা চাদর দেওয়া তো, বেড কভারটা পুরো সাদা, তো ওই একদম সোফা, তো কেউ যেন মনে হলো হেঁটে হেঁটে নেমে গেল, যেটা অদৃশ্য। আমি কিন্তু কারোর শরীর দেখতে পারিনি, কিন্তু সে যে ওই খাটের গদির মধ্যে যে হেঁটে হেঁটে নামলো সেটা আমি দেখলাম ডেবে ডেবে গেল, ঠিক আছে। ও নেবে ঠিক চলে গেল মানে বাথরুমের দিকে, মানে বাথরুমের দিকে ও নামলো, আর গিয়ে বাথরুমের গেটটা না মানে খুলে গেল। বাথরুমের গেটটা কিন্তু আবছানো ছিল, ঠিক আছে, জাস্ট এমনি আবছানো ছিল, কোনো ছিকল টিকল কিছু দেওয়া ছিল না, কিন্তু গেটটা আস্তে করে খুলে গেল। আমি এই দৃশ্য দেখে ভয়তে এবার কি করব, আমি সাথে সাথে ফোনটা নিয়ে আমার হাজবেন্ডকে ফোন করার জন্য নাম্বারটা মানে খুঁজছি ওর নাম্বারটা, কারণ তার আগে আমি ফ্যামিলির সাথে কথা বলেছি, নাম্বারটা খুঁজছি। মানে আর কি বলতো, একটা সময় দেখবে এত মানুষ ভয় পেয়ে যায়, হাতের সামনে কোনো জিনিস থাকলে সেই জিনিসটা কিন্তু সচরাচর চোখে পড়ে না আমাদের। আমার হাজবেন্ডের নাম্বার খুঁজছি পাচ্ছি না, এরকম সময় দেখি না আমার হাজবেন্ড দেখি কার্ডটা বাইরে প্রেস করছে, বুঝতে পারি শব্দে। তারপরে দেখলাম একজনকে নিয়ে আসলো, তো সে আসার পর আমাকে আমার হাজবেন্ড ইশারা করে বলছে কি হয়েছে, আমি ওকে মাথা নেড়ে বললাম কিছু না। তো ও তাকে নিয়ে আসলো, সে আবার বাথরুমে গেল। বাথরুমে আমি শুধু চুপচাপ নীরব দর্শক হয়ে আমি দেখছি যে কি হচ্ছে। সেই ছেলেটি হোটেলেরই একটি বয়, রিসেপশনে বসেছিল ওখানে, সবার খুব ভালো বিহেভিয়ার। পুরো রুমটাকে দেখলো, খাটের তলায় দেখলো, দেখে বললো যে হ্যাঁ না কোনো তো প্রবলেম নেই, সব তো ওকে আছে। তো বলার পর আমরা তখন বললাম যে ওকে। অতক্ষণে কিন্তু আমার হাজবেন্ড অতক্ষণে আমার হাজবেন্ড যে ছেলেটাকে নিচ থেকে যে ওপরে নিয়ে আসে, আমরা দোতলায় ছিলাম, অতক্ষণে কিন্তু আমার সাথে যে ঘটনাগুলো হয়, আর ও আস্তে আস্তে যখন ও হোটেলের রুমের যে ডোরটা খোলে, সত্যি কথা বলতে কোনো রকম কিন্তু দুর্গন্ধ বেরোচ্ছিল না, সবই কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু আমার সাথে যেটা ঘটেছে, আমি সেটা ওই সময় আমার মনে জোর বলো, সাহস বলো, সত্যি কথা বলতে আমি পাইনি। আমার হাজবেন্ডের কাছে আমি পুরোটাই হাইড করে যাই, কিছু বলিনি, কারণ হানিমুনে গেছি, এখন আমি কি বলবো, না হলে পরে আবার আমাদের অন্য একটা চেঞ্জ করতে হবে, রুম নিতে হবে, মানে সব দিকে। তো আমি কিছু বলিনি, চেপে গেছি জিনিসটা, হতে পারে আমার মনের ভুল। তারপর আমরা দুজনে একটা সময় কাটালাম। তারপরে আমরা ওখান থেকে আবার ভাবলাম যে ইভিনিংয়ে বা কি করবো, রুমে বসে ঘুরতে এসেছি। তো আমার হাজব্যান্ড আমাকে বলল যে রেনু, তুমি যাও একটুখানি ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, চলো রাতের বেলা একটুখানি আমরা সি বিচে যাই, আর তোমরা সবাই জানো যে পাটায়ার নাম করা একটা রাস্তা আছে, তো চলো আমরা সেখানে ঘুরি। রাতের বেলা তো পাটায়া একদম জমজমাট, যেটা দিনের বেলা কিন্তু পুরো মানব মানে হীন থাকে, যেখানে মানব বলতে গেলে খুবই হাতে গোনা চলে, আর রাতের বেলা কিন্তু একদম জমজমাট। তো আমি বললাম যে ঠিক আছে চলো। তো রেডি হয়ে আমরা ওই 8টার দিকে বেরোই। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের যেরকম পশ্চিমবঙ্গের দীঘা যাও, পুরী যাও বা আদার্স কোনো প্লেস, একটা লিমিট থাকে, রাত 11টা 11:30 কি 12টার মধ্যে হোটেলের মধ্যে তোমাকে ইন করতে হবে। সকালবেলা ওরা আবার গেট খোলে। আর ওইসব জায়গায় কি তুমি সারা রাত কখন বেরোচ্ছ কখন আসছো এটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে, কোনো ম্যাটার করে না। তুমি রাত ভোর ঘোরো, রাত 2টোর সময় হোটেলে আসো, 3টের সময় আসো, কি রাত 3টের সময় তুমি হোটেল থেকে বাইরে যাও, ওখানে কোনো ম্যাটার নেই। এবার আমরা বেরোই, বেরিয়ে আমরা মোটামুটি 1টা পর্যন্ত আমরা দুজন ঘুরি। ঘোরার পর আর ভালো লাগছে না, রাতে বাইরে একদম ডিনার টিনার করে 1টার সময় প্রচন্ড চোখে ঘুম ঘুম আসছে, কারণ আমাদের তো ওই হ্যাবিটটা নেই, তো অত রাত জাগা। তারপর আমরা আবার রুমে ফিরে আসি। রুমে আসার পর দেখলাম যে না, সবকিছু নর্মাল আছে। দিয়ে আমরা রাতের বেলা জাস্ট ফ্রেশ হয়ে শুয়ে পড়ি, একদম টাইম নষ্ট করিনি, শুয়ে পড়ি, কারণ সকাল থেকে প্রচন্ড ঘোরাঘুরি হয়ে গেছে। কিন্তু শুলে কি হবে, আমার হাজব্যান্ড জাস্ট ফ্রেশ হয়ে খাটে শুলো আর ও ঘুমিয়ে পড়লো। কিন্তু আমারও চোখে ঘুম, কিন্তু আমার ওই যে দুপুরবেলা যে জিনিসটা আমার সাথে হয়েছে, আমি বাইরে ছিলাম অতটা কিন্তু ভুলে গেছিলাম, কিন্তু যখন রুমে ব্যাক করে আসি তখন কিন্তু আমার বেশ ওই ভয়টা লাগছে যে আমি কি দেখলাম, আর এটা তো ভুল হতেই পারে না, কি করে ভুল হবে। যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে ধরে শুয়ে পড়ি, ঘুমাচ্ছি। ঠিক আমার মনে আছে যখন রাত 3:15, তখন ওই বাথরুমের যে ডোরটা আছে, বাথরুমের ডোরটা ঠক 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 করে না একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে যেন বাথরুমের ওই ডোরটাকে কেউ যেন ধরে ওই দেয়ালের সাথে না ঠুকছে, বুঝেছো? দেয়ালের সাথে ওই বাথরুমের ডোরটাকে কেউ যেন এরম এরম করে শব্দ করছে, মানে ঠেলছে একবার ছাড়ছে একবার, এরকম ঠিক একটা শব্দ হচ্ছে। আর শব্দটা অনেকবার হয়, 7 থেকে 8 বার শব্দটা হওয়ার পর আমি চোখের পাতা দুটো খুলি, খুলে সোজা আমি বাথরুমের ডোরের দিকে তাকাই। যখন আমি জাস্ট দেখি, তখন আমি দেখলাম ওই ডোরের কাছে একটা শ্যাডো, ঠিক কতটা হবে, 8 থেকে 9 বছর, আর এর বেশি না, 8 থেকে 9 বছর বয়সী একটি মেয়ে শ্যাডো, তার চুলগুলো মোটামুটি পেট পর্যন্ত চুলগুলো, আর মুখটা আমি খুব একটা পরিষ্কার দেখতে পাচ্ছি না, কিন্তু মেয়েটার চোখগুলো বেশ বড় বড়, আর মেয়েটা আমার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। আর তখনও কিন্তু ওই গেটটাকে সমানে ওই দেয়ালের মধ্যে ঠুকছে।
আমি ওর দিকে তাকিয়ে রয়েছি। তখন আমি ভাবছি যে এই মেয়েটাকে, মেয়েটা কোথা থেকে আসলো? তো আমার মাথায় আসলো যে এই মেয়েটা হচ্ছে সেই সকালে যে আমাকে ধাক্কা মেরে খাট থেকে ফেলে দিয়েছে। আমি তখন উঠে বসি, উঠে খাটের মধ্যে উঠে বসে আমার হাজব্যান্ডের হাতটা কিন্তু আমি ধরে আছি, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে। তো আমি তখন মেয়েটাকে বলছি, জাস্ট এরকম সামনাসামনি তো, মানে আমি এই খাটের মধ্যে রয়েছি আর এরকম সোজা আমার দিকেই, কিন্তু একদম সোজাসুজি কন্যার বরাবর রুমের বাথরুমটা। আর মেয়েটা আমার দিকে তাকিয়ে, আমি মেয়েটার দিকে তাকিয়ে। আমি উঠে বসে মেয়েটাকে বলছি, কে তুমি? আমি মেয়েটাকে বলি, যখন বলি মেয়েটা অদ্ভুতভাবে না কি বলবো, ওই বাথরুমের যে গেটের সামনে দাঁড়িয়ে ছিল, দরজাটার সামনে, দরজার ওখান থেকে ও আসলো রুমের মধ্যে, ঠিক আছে? এবার যেখানে আমাদের বেডটা, বেড থেকে নেমেই কিছুটা তো ফ্লোর করা, ওখানে একটা ছোট মিনি ফ্রিজ আছে, তারপরে একটা কবার্ড আছে, একটা আয়না আছে বড়, ঠিক ওইখানটায় এলো, মানে রুমটার মধ্যে, অতক্ষণ বাথরুমের গেটের সামনে দাঁড়িয়েছিল, ঠিক আছে? এবার রুমে আসলো, রুমে এসে না সেই লাট্টু বলে না, লাট্টু যেরকম ঘোরে ওরকম ভাবে ও রুমের মধ্যে ঘুরছে, মানে একই জায়গায় একই জায়গায় ওরকম ভাবে ঘুরছে। আমি এই দৃশ্য দেখে ভয়তে সাথে সাথে, মানে আমি কি বলবো, মানে ওরকম মানে কোনোদিন ভাবিনি যে এরকম কিছু দেখবো বা হবে। আর একটা বিকট হাসি, বাচ্চারা যেরকম খিলখিল খিলখিল করে হাসে না, ওই একটা হাসি হয় বাচ্চাদের সুন্দর মানে মিষ্টি মধুর, ওরকম না, ওই হাসির মধ্যেই একটা না অন্যরকম টোন রয়েছে, যেটা শুনলে যে কোনো মানুষের না শরীরে রক্ত জমাট বেঁধে যাবে। আমি সাথে সাথে আমার হাজবেন্ডের হাত ধরে ওকে নাড়তে থাকি। ও যখন ঘুমটা হালকা হয়, ও তখন আমাকে বলছে, কি হয়েছে রেনু, উঠে বসে কি হয়েছে তোমার, ভয় ভয় পাচ্ছ? আমি ওকে, ও চোখ খুলতে পারছে না, আমি ওকে বলছি যে তাড়াতাড়ি ওঠো, দেখো রুমের মধ্যে একটা বাচ্চা। ও সাথে সাথে উঠে না চোখে হাত দিয়ে এরকম করে মুখটা মুছে বলছে, বাচ্চা? কোথায় বাচ্চা? রুমের মধ্যে বাচ্চা কার, কোথা থেকে আসলো? আমি তখন বলছি এই তো দাঁড়িয়ে রয়েছে। আমি কিন্তু তখনও দেখতে পাচ্ছি ও কিন্তু ঘুরছিল তখন। আমি যখন ডাকি, যখন আমার হাজবেন্ড ওঠে, তখন ও ঠিক আবার সেই বাথরুমের দরজার কাছে চলে যায়। তো আমার হাজবেন্ড কিন্তু কাউকেই দেখতে পাচ্ছে না। আমার হাজবেন্ড বলছে, কোথায় বাচ্চা, কোথায় মেয়ে, তুমি কাকে দেখছো, কোথায় বাথরুমের সামনে, বাথরুমের তো দরজাটা খোলা, ওখানে তো কেউ নেই। আর সত্যি কথা বলতে আমাদের বাথরুমেও লাইট অন, আমাদের রুমেও লাইট অন, পুরোটাই আলো, অন্ধকারের কোনো সিন নেই। তো আমার হাজবেন্ড কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছে না। তো আমার হাজবেন্ড তখন আমাকে খাটে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল যে তুমি দূর স্বপ্ন দেখেছো, কিচ্ছু নেই, তুমি শুয়ে পড়ো। তো যাই হোক, আমি আমার হাজবেন্ডের কথা মেনে নিয়ে চুপচাপ কিন্তু শুয়ে পড়ি, কারণ ওখানে আমার কিছু করার নেই। যখন হাজবেন্ড দেখতে পাচ্ছে না, আমি তাকে কি করে বোঝাবো যে আমি কি দেখছি। তো আমি শুয়ে পড়ি। সকালবেলা আমি আর মাথা তুলতে পারছি না। আমার হাজবেন্ড বলছে দেখো গাড়ি বুক করা রয়েছে, আমার ওখানে তো একটা মন্দির আছে, বুদ্ধদেবের মন্দির, তোমরা সার্চ করে দেখে নেবে। তো ওখানে আমরা বুদ্ধদেবের সেই মন্দিরটা দেখতে যাব, মানে বিশাল বড় একটা বুদ্ধদেবের একটা ইয়ে আছে। তো আমাকে বলছে চলো আমরা যে ঘুরবো, আমার তো অনলাইন পেও করা হয়ে গেছে, তো না গেলে তো মানে সেই টাকাটা ওরা রিটার্ন করবে না, তুমি যাওনি তোমার ফল্ট। গাড়ি চলে আসবে 8:30টার মধ্যে, 6টা বাজে, আমার হাজবেন্ড আমাকে ডাকছে। আমি তো যাবো কি, মাথা তুলতে পারছি না, আমার এত জ্বর। তো আমার হাজবেন্ড খুব বুঝিয়ে কোনো রকমে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম, স্যান্ডউইচ খেলাম জাস্ট একটু, আর একটা জুস খেলাম, খেয়ে ওখান থেকে নিচে আসি। আর যেখানে ছিলাম না বললাম না একদম মার্কেটের মধ্যে, ওখানে একটা মেডিকেল শপ থেকে আমার হাজবেন্ড ওষুধ দিল, ওষুধ খেলাম। তারপর মেডিসিন নিয়ে গাড়ি আসলো, গাড়ি করে আমরা ঘুরতে যাই। ঘুরতে গিয়ে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। কোথায় জ্বর এখন মেডিসিনের জন্য সেরেছিল কিনা জানি না, কিন্তু শরীর পুরো একদম ফাইন হয়ে যায়, কোনো প্রবলেম হয়নি। ঘুরিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে ওই 2:30টার দিকে আবার রুমে আসি। রুমে আসার পরেই আমার আবারও শরীর খারাপ হয়ে গেল, মানে রুমটা কোনোভাবে আমাকে কিন্তু স্যুট করছে না, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। তো আমার হাজবেন্ড আমাকে বললো যে রুমে আসার পর তোমার শরীরটা খারাপ হলো, আজকের দিনটা আমরা থাকি, কালকে তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, তো আজকের দিনটা কষ্ট করে থেকে যাই রেনু, তুমি আমার সাথে থাকো, ভয় পেও না, মনে জোর রাখো। তো আমি বললাম না না ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমাকে হাজবেন্ড বললো আগে ওয়াশরুমে তুমি যাও, তুমি যাও, আমি আছি। আমি হাজবেন্ড বসে রয়েছে, আমি ওয়াশরুমে যাই। ওমা, ওয়াশরুমে গিয়ে যখন আমি ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে যখন আমি টাওয়ালটা জাস্ট জড়িয়ে যখন আমি বাইরে আসি, আমার হাজবেন্ড আমাকে দেখে হাসছে। তো আমি বলছি হাসছো কেন? আমাকে বলছে না তোমাকে খুব ভালো লাগছে দেখতে, পুরো পাগলির মতো। তো আমি বলছি কি যাও মজা করো না তো, তাড়াতাড়ি তুমি ফ্রেশ হয়ে আসো, যাও, হ্যাঁ একটু রেস্ট নি, শরীরটা ভালো লাগছে না, তুমি তো জানোই, আর প্রচন্ড গরম লাগছে। আমার হাজবেন্ড বললো যে ঠিক আছে আমি যাচ্ছি ফ্রেশ হতে, তুমি তাড়াতাড়ি ড্রেস করে নাও। তো ও ফ্রেশ হতে যায়, আমি যখন টাওয়ালটা চেঞ্জ করছি আমি তখন ভালো করে দেখলাম ঠিক আমার এইখানটার সামনে নখ দিয়ে চেরার মতো, মানে প্রথমে কিন্তু একটু জ্বালা জ্বালা লাগছিল, যখন আমি হাজবেন্ডের সাথে কথা বলছিলাম একটু চিটচিট চিটচিট করছিল, অতটা বুঝতে পারিনি। তো সেইটা আমার পায়ের ঠিক যে ডিমটা হয়, পায়ের ডিম, ডিমের ওখানেও কিন্তু ওরকম জ্বালা একটা অনুভব করছি। যখন আমি এখানে চেরাটা দেখি আমি না ঘাবড়ে যাই, রীতিমতো রক্ত চুইছে। তো আমি আমার হাজবেন্ডকে ডাকি, ও সাথে সাথে বাথরুম থেকে বেরিয়ে আসে, এসে বললো কি হয়েছে রেনু, আবার ভয় পেয়েছো? আমি বললাম এইটা কি? আমাকে বলছে আরে সত্যিই তো, এটা কি করে হলো? তখন আমি ও যখন দেখছে, আমি তখন পেছনে দেখার চেষ্টা করছি পাটা তুলে যে আমার পেছনে পায়ে কি হয়েছে ডিমটার মধ্যে, দেখি সেম দুটো পায়ের ডিম কিন্তু আমার নখ দিয়ে ক্ষত করেছে, রীতিমতো রক্ত চুঁয়ে চুঁয়ে পড়ছে। আমার হাজবেন্ড ওই জিনিসটা দেখা মাত্রই সাথে সাথে বলল তুমি রেস্ট করো, রেস্ট করবে অন্য হোটেলে গিয়ে। সাথে সাথে আমরা কিন্তু ওই হোটেলটা পরিবর্তন করি, করে আমরা তার পাশে একদম গায়ে গায়ে একটা হোটেল ছিল, সেই হোটেলের ভাড়াটা কিন্তু আমাদের হোটেলের তুলনায় ডবল, কিন্তু সেই হোটেলেই আমরা চলে যাই। তো আমরা পাশের যে হোটেলের রুমটা নিই, তো সেখানে গিয়েও না আমাদের যে হোটেলের যে রুমটা ছিল একদম কোণে দোতলায়, ওই রুমটা না ভালো মতো দেখা যাচ্ছিল। তো আমি যখন নতুন হোটেলটায় যাই, ওখান থেকে আমি দাঁড়িয়ে আমাদের ওই আগের হোটেলটার রুমের দিকে না আমি দেখছি, একদম কন্যার বরাবর তো, আর বড় বড় উইন্ডো খোলা রয়েছে, প্রচন্ড হাওয়া চলছে। আমি ওখানে যখন দেখছি তখন আমি লক্ষ্য করলাম একটা মেয়ে, যেই মেয়েটাকে আমি দেখেছিলাম সেই মেয়েটা, আমরা চলে এসেছি সেই আগের হোটেলটার কিন্তু লক করা, ঠিক আছে, পুরো বন্ধ হোটেল। আর সেই দোতলার একদম কোণের ওই হোটেলের কাছে বাইরে যে গেটটা রয়েছে, হোটেলের রুমের যে ডোর, ওইখানটা সেই মেয়েটা দাঁড়িয়ে ওখান থেকে আমাকে দেখছে। আমি যেরকম ওকে দেখছি পাশের হোটেলের রুম থেকে বসে, আর ও কিন্তু ওর ওই রুমের বাইরে থেকে যেখানে আমরা ছিলাম এতক্ষণ, ওখান থেকে ও কিন্তু দিনের বেলা, তাও দিনের বেলা তখন 4টে 4:30 সামহাও, হ্যাঁ এরকমই হবে টাইমটা, পুরো একদম রোদ বাইরে খটখট করছে, প্রচন্ড হাওয়া চলছে। আর দোতলায় আমরা রুম পাই, যেই হোটেলটা আমরা পরে নিই, আর আগের হোটেলটাও আমরা দোতলায় কোণে ছিলাম। তো আমি ওখান থেকে দেখছি মেয়েটা ওই হোটেলের রুম থেকে ও আমাকে দাঁড়িয়ে দেখছে ওই রুমের দরজার সামনে দিয়ে, আর আমি আমার রুমের ভিতর থেকে বসে যে ব্যালকনিটা রয়েছে, ব্যালকনির যে উইন্ডো, ওখান থেকে বসে আমি দেখছি, আমি মেয়েটাকে দেখতে পাচ্ছি। তখন আমার হাজবেন্ডকে আমি ডাকলাম যে এদিকে একটু এসো তো। তো আমার হাজবেন্ড তখন আমাকে বললো কি হলো, এখন শরীর ভালো লাগছে? আমি বললাম ওই দেখো, ওই দেখো মেয়েটা। তখন আমার হাজবেন্ড আমাকে বলল হ্যাঁ তো একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, চুল দুটো তো উঠছে হাওয়ায়। তো আমি তখন আমার হাজবেন্ডকে বললাম দেখেছো ওই মেয়েটার রহস্যটা কি? তো আমার হাজবেন্ড বলল অত রহস্য উদ্ঘাটন করার দরকার নেই, আমরা জাস্ট কালকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো আজকে এই হোটেলে থাকো, আশা করি এই হোটেলটা ওরকম কোনো রকম হান্টেড হবে না। তারপরে সেই হোটেলে ছিলাম, কোনো রকম ভয় লাগেনি কিছু না। কিন্তু আমার হাজবেন্ড অনেকবার রাতের বেলা আমি উঠে দেখার চেষ্টা করেছি, জানি না কেন বারবার না ওই হোটেলের দিকে আমার মন যাচ্ছে, বারবার শুধু ওই হোটেলের দিকেই চোখ যাচ্ছে।
আমার হাজবেন্ড পুরো উইন্ডোটা বন্ধ করে ভিতর দিয়ে পুরো একদম পর্দা টেনে রেখেছিল, বললো কোনো মতে আজকের দিনটা তুমি থাকো, কোনো মতে ওইদিকে তুমি তাকাবেই না, যাই হয়ে যাক। যাক গিয়ে তারপরে কোনো রকমের রাতটা ভালো মতো ওই হোটেলে খুব ভালো মতো কাটে। তারপরের দিন আমরা ওখান থেকে বেরিয়ে অন্যত্র চলে যাই। এটাই ছিল আমাদের থাইল্যান্ড পাটায়া হানিমুন করতে গিয়ে একটা ভৌতিক অভিজ্ঞতা। জানি না মেয়েটা কে ছিল, জানি না মেয়েটা আমার সাথে কেন এরকম করছিল, কেন আমাকে এরকম করে ক্ষত করলো, রক্ত পর্যন্ত শরীর থেকে বের করে দিল, ধাক্কা মেরে ফেলে দিল, কিন্তু আমার হাজবেন্ডের সাথে কোনো কিছুই হয়নি। আর সব থেকে বড় কথা, যখন আমরা পাটায়া দিয়ে অন্য জায়গায় চলে যাই পরের দিনকে, আমাদের ওই 12:30টার দিকে বেলায় গাড়ি আসে, এসে ওখান থেকে আমাদের নিয়ে যায় অন্য জায়গায়। তো তখন আমার হাজবেন্ডকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি সত্যি মেয়েটাকে দেখেছিলে? আমার হাজবেন্ড বলেছিল না, আমি কাউকেই ওই হোটেলের ওই গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখিনি, যেটা তুমি বলছিলে। আমি তখন বললাম তাহলে যে বললে হাওয়ায় ওর চুল উঠছে, ও এইদিকে তাকিয়ে রয়েছে, বললো সেটা তোমাকে আমি জাস্ট শান্ত করার জন্য বলেছিলাম, যাতে তুমি ভাবো যে না, তুমি যেটা দেখছো আমিও সেটা দেখতে পাচ্ছি, এছাড়া আমি ওখানে কাউকেই দেখিনি। আর তুমি যেটা বলছো সেটা কখনো মিথ্যে তো হতে পারে না, কারণ তুমি যখন বললে তোমাকে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, সেটা আমি ভেবেছিলাম হয়তো কোনো রকম তুমি স্লিপ করে গেছো, হয়তো তোমার ওটা কোনো মনের ভুল ছিল, হয়তো অনেক সময় হয় একটা টায়ার্ডনেস থাকলে পারে, তারপরে তুমি রুমে একা ছিলে, বাইরে একটা জায়গা, পুরো একটা আননোন প্লেস, তো প্রথমে ভেবেছিলাম। দেন যখন তোমার সামনের বুকের ওখানটা চিড়ে দেয়, পা দুটো চিড়ে দেয়, রক্ত পর্যন্ত বেরোচ্ছিল, আমি তখন কিন্তু বিষয়টা খুবই সিরিয়াস নিয়েছি বলে আমি সাথে সাথে রুমটা কিন্তু চেঞ্জ করেছি। আর সত্যি কথা বলতে আমি কোনো জিনিস দেখিনি। তো দর্শক বন্ধু, কি বলবে বলো তো, আমি শুধু ভাবি ভাই আমি ঘুরতে যাব ঘুরতে যাব করে শুধু পোস্টপন করে যাই, ঘুরতে আর যাই না। ভাবি যদি এরকম ভৌতিক কোনো অভিজ্ঞতা আমার সাথে হয়ে যায়, আমি তো সব জায়গায় গেলে অলরেডি ভিডিও করি, তো সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু ওই মুহূর্তে যতই যাই হোক একটা ভয়, একটা আতঙ্ক, সেই জিনিসটা তো কাজ করবে, ফুটেজটা তো পরে সেটা আমি শো করবো তোমাদের। যাই হোক, আজকের ঘটনাটা কেমন লাগলো বলো। যেতে যেতে সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ঘটনা শেয়ার করো, অবশ্যই যোগাযোগ করো হাই লিখে হোয়াটসঅ্যাপে। দেন আজকের ঘটনাটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করো আর লাইক করতে ভুলবে না। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে যাব, যেতে যেতে বলবো প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেলও করতে পারো। আর সবাই খুব ভালো থেকো। বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে আমাকে তোমরা ঘটনা শেয়ার করতে পারো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, বেশি বেশি করে জল আর শরবত খাবে। প্রচুর গরম পড়েছে, এত গরম না জাস্ট পারছি না। নিজেকে দেখো না, পুরো দেখো ঘেমে পুরো স্নান করে গেছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। সবাই খুব ভালো থেকো।